প্রিয় জাপানি ভাষার শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ থেকে আমি আমার মূল ক্লাসে প্রবেশ করছি। আশা করি সবাই মনোযোগ দিয়ে আমার ক্লাসগুলি নিয়মিত দেখবেন এবং বাসায় প্র্যাকটিস করবেন। আসুন শুরু করা যাক। আজকে আমাদের প্রথম হচ্ছে বর্ণমালা পরিচয় পর্ব। আসুন দেখে নিই আমাদের বর্ণমালা পরিচয় পর্ব। জাপানের বর্ণমালা মূলত তিন রকমের। প্রথমটি হচ্ছে হিরাগানা, দ্বিতীয়টি হচ্ছে কাতাকানা, তৃতীয়টি হচ্ছে কাঞ্জি। তো আমরা হিরাগানাটা কেন ব্যবহার করা হয়? হিরাগানাটা হচ্ছে জাপানের নিজস্ব ওয়ার্ড লেখার জন্য হিরাগানাটা ব্যবহার করা হয়। কাতাকানাটা হচ্ছে বিদেশি ওয়ার্ড লেখার জন্য কাতাকানাটা ব্যবহার করা হয়। যেমন ইংরেজি শব্দ থেকে যে ওয়ার্ডগুলি আসছে বা অন্য কোনো দেশে থেকে আসছে, এরকম ওয়ার্ডগুলি লেখার জন্য কাতাকানা ব্যবহার করা হয়। কাঞ্জিটা হচ্ছে চিত্রাক্ষর, অর্থাৎ আমরা যদি মানুষকে বোঝাইতে চাই, এটা মানুষের চিত্রাক্ষর, মানে মানুষের কাঞ্জি। এটা হচ্ছে বৃষ্টির কাঞ্জি। তো এগুলিকে বলা হয় চিত্রাক্ষর। মূলত এগুলি শুরুতে চাইনিজ থেকে আসছে, পরবর্তীতে জাপানিজ এবং চাইনিজ মিক্স হয়ে তৈরি করা হয়েছে। তো আমরা এখন হিরাগানার বর্ণমালা সম্পর্কে ধারণা নেব। হিরাগানার মূল বর্ণমালা হচ্ছে 46টি। তেন তেন এবং মারু, এই বর্ণমালাগুলি হচ্ছে 25টি। তেন তেনের জন্য 20টি, মারুর জন্য 5টি, সব মিলে 25টি। এবং যুক্তবর্ণ হচ্ছে 33টি। এই সর্বমোট হচ্ছে 104টি। তো তেন তেন আর মারোটা কি? তো আমরা এটার একটা দাগ, এটার একটা দাগ, এই দুইটা মিলে হচ্ছে বলা হয় তেন তেন।
এই ছোট করে বৃত্ত, এটাকে বলা হয় মারু। আপনারা হিরাগানার চার্টে শিটের মধ্যে দেখলেই বুঝতে পারবেন যে এভাবে দেয়া আছে, এভাবে দেয়া আছে। এটাকে বলা হয় তেন তেন, এটাকে বলা হয় মারু। মূল বর্ণমালা থেকে নিয়ে এই তেন তেন আর মারুর 25টা তৈরি করা হয়েছে এবং যুক্ত বর্ণটা এই মূল বর্ণমালা থেকে অন্য কিছু বর্ণমালা দিয়ে যুক্ত বর্ণ তৈরি করা হয়েছে। তো পরবর্তীতে আমরা দেখাবো যে হিরাগানাটা কিভাবে লিখতে হয়। তো কাতাকানাটা হচ্ছে যে হিরাগানার যে বর্ণমালা উচ্চারণে একই, দেখতে ভিন্ন। তো আমরা কাতাকানাটা পরের ধাপে যাব, আমরা আপাতত হিরাগানাটা শিখব, ঠিক আছে?